চলো আজকে তোমাদেরকে একটা গ্রামের গুড়ওয়ালার গল্প শোনাবো, সে কিভাবে গুড় তৈরি করে বিক্রি করত। তো একটা গ্রামে এক গুড়ওয়ালা ছিল। সে খেজুরের রস বের করে আখের রস দিয়ে গুড় বানাতো। আর গুড় বানিয়ে বানিয়ে বেশ চাকা চাকা, সে পাটালি গুড়ের যে চাকাগুলো হয় ওই রকম একটা ওজনে, মানে ওজন হিসেবে বিক্রি করতো। এক এক কিলো এক একটা চাকা থাকতো, ঠিক আছে? সে বিক্রি করতো। তো বিক্রি কোথায় করতো? ও তো থাকতো গ্রামে, তো পাশের গ্রামে যেত, নয় কোনো কোনো সময় শহরেও চলে যেত। তো বেশিরভাগ কিন্তু ও পাশের গ্রামেই বিক্রি করতো। তো পাশের গ্রামে গিয়ে বিক্রি করতো রোজ। সেই গুড়ওয়ালা দোকানদার গুড়ওয়ালার কাছ থেকে এক এক কিলো সেই গুড়ের চাকাটা নিত, নিয়ে রেখে দিত। আর বেশ এইভাবে আবার পরের দিন যেত অনেক গুড় নিয়ে, সেই চাকা চাকা ওরকমই 1 কিলো ওজনেরই, ঠিক আছে? তো নিয়ে যেত, দোকানদারকে দিত, সেখান থেকে পয়সা নিয়ে আসতো। পয়সা এনে আর ওর সংসার চলতো আর কি ওইভাবে। তো গুড় বিক্রি করে করে ওর সংসার চলতো। তো একদিন কি করেছে দোকানদার, দোকানদার বলল যে দেখি ও তো রোজ আমাকে গুড়ের চাকা দিয়ে 1 কিলো বলে, আজকে একটু মেপেই দেখি, ওজন করে দেখি। যেই ওজন করেছে, ওজনে দেখে 900 গ্রাম, 1 কিলো কিন্তু পুরো নেই, 900 গ্রাম আছে। তো এবারে পরের দিন যখন সে আবার গুড় নিয়ে এলো, তখন তাকে সে গুড়টা দিল। তো বলছে, তুমি একদম চলে যাও আমার দোকান থেকে, চিটিং বা চোরের কোনো জায়গা নেই আমার দোকানে, আমি তার থেকে কোনো মাল নেব না, কোনো গুড় নেব না, তুমি চলে যাও এখান থেকে, সে বলল। তো বলছে, কেন দাদা বা বাবু কী হয়েছে, কেন আপনি এরকম বলছেন? তো আমি তো আপনাকে রোজই গুড় দিয়ে যাই। তো বলছে, হ্যাঁ দেখুন আপনি এরকম করবেন না, এরকম করলে আমার সংসার চলবে কী করে, আমি খাবো কি, এরকম করে বলেছে। তো বলছে, না তোমার গুড় আমি আর নেব না। তো বলছে কি কেন? তো বলছে, না তুমি আমাকে ওজনে কম দিচ্ছ। বলছে, কী করে আমি ওজনে কম দিচ্ছি? তখন বলছে, আমি গুড়টা মেপে দেখেছি, গুড়টা 1 কিলো থাকে না, 900 গ্রাম থাকে। তখন সে বলল, বাবু আমি তো গরিব মানুষ, আমার মাপজোক করার কোনো, ওজন করার আর কি কোনো মেশিন নেই, ওই দাঁড়িপাল্লা বা হয়তো যেরকম ওজন মেশিন থাকে ওসব নেই, তো আমি কোথার কী করব। তো আপনার দোকান থেকে যে আমি যেরকম 1 কিলো করে চাল নিয়ে যাই বা চিনি নিয়ে যাই, তো সেটার মাপ করে আমি কিন্তু মেপে তোমাকে রোজ গুড় দিয়ে যেতাম।
তো এটা থেকে তোমরা কি বুঝলে? তুমি যেমন দেবে তুমি কিন্তু সেরকম পাল্টে তুমিও পাবে। তার মানে কি বুঝলে কিছু? যে ও যে মাপে ওকে দিত সেটাও কিন্তু 900 গ্রামই থাকতো, 1 কিলো থাকতো না। সেজন্যই যেমন তুমি দেবে সেরকম পাল্টে পাবে, তার চেয়ে বেশি কোনোদিনও কোনো কিছু আশা করবে না।